স্বাগত জানাচ্ছি কানাডার বিভিন্ন অ্যাপ্লিকেশনের প্রসেসিং টাইম নিয়ে লাস্ট আপডেট তথ্য সংগ্রহ করে সেগুলোর আলোকে আজকের এই আলোচনায়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের আলোচনা শুনছেন সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কানাডাতে প্রসেসিং টাইমগুলো কিছু কিছু ক্ষেত্রে দুই সপ্তাহ পর পর, কিছু কিছু ক্ষেত্রে এক মাস পর পর আপডেট হয়। আপনারা যারা বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে যাচ্ছেন তাদের যেমন প্রসেসিং টাইমগুলো জানাটা দরকার। কী কারণে? আপনি একটি ভিসার জন্য আবেদন করবেন, সঠিক সময় যদি সেই ভিসাটি না পান তাহলে যে পারপাসে আপনি ভিসার আবেদন করেছেন সেই পারপাসটি আসলে সার্ভ হবে না। আরও যদি খোলসা করি, দেখা গেল যে আপনার একজন রিলেটিভস আছে কানাডাতে, তাকে দেখার জন্য আপনি যাবেন আগস্ট মাসে। এখন আপনি যে সময় আবেদন করতেছেন সেই সময়ে আবেদনের পরে সেটির প্রসেসিং হয়ে ভিসার রেজাল্ট পেতে আপনার সময় লাগবে দেখা গেল অক্টোবর মাসে। তো আসলে আপনার যে প্ল্যান ছিল আগস্ট মাসে যাওয়ার, সেই সময় তো আপনি যেতে পারতেছেন না। তো অথবা আপনি যদি আগস্ট মাসে যেতে চান তাহলে আপনাকে কত মাস আগে আবেদন করতে হবে সে বিষয়টি আপনাকে আগে থেকে বোঝার জন্য এই প্রসেসিং টাইমগুলো আপনাদেরকে সহযোগিতা করে থাকে করে থাকবে। এবং অনেকে যারা আছেন আবেদন করেছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, হতাশাগ্রস্ত হয়ে আছেন, আদৌ তাদের ভিসার কোনো রেজাল্ট হবে কিনা, রেজাল্ট পজিটিভ হোক নেগেটিভ হোক একটা রেজাল্ট আপনারা চান। এই ধরনের অপেক্ষমান ভাই বোনদের সংখ্যাও অনেক বেশি। বিশেষ করে টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় এই ধরনের আবেদন করে অনেকে অপেক্ষমান রয়েছেন। এবং বেশ কিছু পিআর প্রোগ্রাম যেগুলো business migration, self employed person, এরপরে হচ্ছে আপনাদের প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রাম, এগুলোতে অনেক প্রসেসিং টাইম লাগতেছে, যার কারণে অনেকেই এই বিষয়গুলো নিয়ে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন এবং অনেকেই এই বিষয়গুলো নিয়ে চিন্তিত। তো প্রসেসিং টাইমের বিষয়গুলো যদি যথ সঠিকভাবে আপনাদের সামনে চলে আসে তাহলে আপনাদের চিন্তা অনেকটাই দূর দূর হয়ে যায়। তো আমরা যে তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আগাবো ইনশাল্লাহ। Here are new updated I R C C processing times as of June two thousand twenty four. তো জুন মাসের সর্বশেষ তথ্য নিয়ে, জুন মাস পর্যন্ত সর্বশেষ তথ্য নিয়ে মূলত আজকে আমাদের উপস্থিতি। This processing time this process processing timelines are provided to help applicants understand how long it may take for a decision to be made on their application. Furthermore, prospective candidates who wish to make an application in the future can have an understanding of what expect before doing so. আমি শুরুতেই এই বিষয়টি বলেছি, এই যে ইংলিশে যে দুটি স্লাইড আপনারা দেখলেন যে প্রকৃতপক্ষে আপনি আবেদন করলে কীরকম সময় লাগতে পারে এবং যারা অলরেডি আবেদন করেছেন তাদের আরও কত সময় লাগতে পারে এবং রিসেন্টলি যারা রেজাল্ট পেয়েছেন তাদের কেমন সময় লাগলো, এই বিষয়গুলো যদি আপনাদের সামনে একটু ক্লিয়ারলি থাকে তাহলে অপেক্ষমান সময়গুলো পার করতে আপনাদের কষ্ট কম হবে।
Important thing to always keep in mind is that the processing period starts when I R C C receives the complete application and ends when the immigration officer issues a decision on the application. আগের আলোচনাতে বলেছিলাম যে একটি অ্যাপ্লিকেশনের প্রসেসিং টাইমটি কাউন্ট হয় কখন, যখন আপনি অ্যাপ্লিকেশন সাবমিশনের পরে কনফার্মেশন লেটার পাবেন অথবা অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট পাবেন, সেই সময় থেকে শুরু করে এরপরে আপনি যখন ভিসা অফিসার আপনাকে একটা রেজাল্ট দিবে কমপ্লিট অ্যাপ্লিকেশনের, তারপরে অনেক অ্যাপ্লিকেশন হচ্ছে যে আপনি কনফার্মেশন পেলেন, এরপর ফার্দার রিকোয়ারমেন্ট থেকে আপনাকে পনেরো দিনের একটি নোটিশ দিল যে আপনি আরও কিছু পাঠান, অথবা আপনাকে এক মাসে এক মাসের নোটিশ দিল। পিআর অ্যাপ্লিকেশনগুলোতে এক মাস বা দুই মাসের সময় দেয়, তখন সেই সময়গুলো আর নির্দিষ্ট সময়ের মধ্যে থাকে না। যে সময় আপনি নোটিশ পেলেন সেটি সাবমিট করার পরে আবার সেটি অফিসার দেখবে, দেখার পর থেকে আপনার প্রসেসিং টাইমগুলো নতুন করে শুরু হয়ে যায়। যার কারণে এই ধরনের ঘটনাগুলো, ইনসিডেন্টগুলো যাদের সাথে ঘটে তাদের প্রসেসিং সময় কিন্তু অনেক বেশি লাগবে, এই বিষয়টি মাথায় রাখবেন। এখানে প্রসেসিং টাইমের বিষয়গুলো অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে। কি পরিমাণে আবেদন জমা পড়লো, সেই আবেদনগুলোকে হ্যান্ডেল করার জন্য কী পরিমাণে স্টাফ বর্তমানে রেডি রয়েছে সেগুলোর উপরে, এবং আগের কি পরিমাণে অ্যাপ্লিকেশন হাতে রয়েছে, এই সব কিছু মিলেই মূলত একটি একটি বলতে অ্যাপ্লিকেশনের টাইমগুলো মূলত ক্যালকুলেশন করা হয়, বিশেষ করে সিটিজেনশিপের প্রসেসিং টাইমগুলো, অন্যান্যগুলো। তো শুরুতে আমরা সিটিজেনশিপের এখানে তথ্য এখানে শেয়ার করতেছি। সিটিজেনশিপ গ্র্যান্টের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে এখন সময় লাগতেছে আট মাস, আগের থেকে সময় কমে গেছে। সিটিজেনশিপ সার্টিফিকেট পেতে সময় লাগতেছে এখন তিন মাস। রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপ, কেউ যদি সিটিজেনশিপ ত্যাগ করতে চায় তাদের জন্য সময় লাগতেছে তেরো মাস। সার্চ অফ সিটিজেনশিপ রেকর্ডস, এটার জন্য সময় লাগতেছে তেরো মাস। নিউ পিআর কার্ডের জন্য যদি কেউ আবেদন করেন, নিউ পিআর কার্ডের আবেদন কখন করা হয়? যখন আপনারা কানাডাতে সিওপিআর নিয়ে, কনফার্মেশন অফ পার্মানেন্ট রেসিডেন্স, এই একটি পেপার নিয়ে আপনারা ল্যান্ড করেন, করার পরে আপনাদের সমস্ত তথ্য দিয়ে একটি মেইল অ্যাড্রেস দেন, যে মেইলে আপনার পিআর কার্ডটাকে সেন্ড করা হবে। সেই সময়গুলো আপনার কানাডাতে ল্যান্ড করার পরে সাতাত্তর দিন সাতাত্তর দিন সময় লাগবে। এটি আগে ছিল উনআশি দিন, দুই দিন কমেছে। এই আপনার জুনের তিন তারিখের পর থেকে এই সময়ের মধ্যে দুই দিন টাইম কম লাগবে লাগতেছে। আবার পিআর কার্ড রিনিউয়াল যারা করতেছেন তাদের জুনের তিন তারিখের পর থেকে নতুন যে আপডেট, তাতে দেখা যাচ্ছে এখানে তিন দিন সময় বর্ধিত হয়েছে। R C C is now delivering acknowledgement of receipt A O R letters and emails to paper and online application received during the week of May twenty-seven, two thousand twenty-four. তো আমরা জুন মাসের মিডিলে কথা বলতেছি, এই সময়ে আইআরসিসি এখন পর্যন্ত মেয়ের সাতাশ পর্যন্ত যে অ্যাপ্লিকেশনগুলো পেয়েছে সবগুলোর অ্যাকনলেজমেন্ট অফ রিসিট, অর্থাৎ আপনার আবেদনটা যে তারা রিসিট গ্রহণ করেছে সেই অ্যাকনলেজমেন্ট অফ রিসিট তারা সেন্ড করতেছে। এটিও একটি আপডেটেড বিষয়। তো এখানে প্রসেসিং টাইমগুলো স্ট্যান্ডার্ডভাবে কাউন্ট করা হয়। এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে সময়ের মধ্যে প্রসেস করা হয় সেটাকেই মূলত স্ট্যান্ডার্ড টাইম হিসেবে কাউন্ট করা হয়। টোয়েন্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন ইউজুয়ালি ব্যাকলগে যাবে, এটা খুব কমন একটা বিষয়।
এবার আমরা আসলাম ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন নিয়ে। ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপের ক্ষেত্রে আইআরসিসি প্রসেসিং টাইমস নিয়ে কথা বলবো এখন। Family sponsorship processing times are now being updated on a monthly basis beginning in May two thousand twenty four and are permanent predominantly based on. তো প্রত্যেক মাসেই ফ্যামিলি ক্লাসের তথ্যগুলো আপডেট করা হয়। এখানে প্রসেসিং টাইমগুলো কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। Number of applications in I R C C inventory, number of I R C C staff processing this type of application, number of applications I R C C is expecting to get. It also includes the time taken for the person being sponsored to give biometrics, the assessment and the eligibility of the applicant and sponsoring person. এখানে অনেকগুলো বিষয় রয়েছে, application type, current processing time. তো এখানে spouse or common law partner যারা কানাডার বাইরে রয়েছেন, অর্থাৎ যার জন্য আবেদন করা হয়েছে, দেখা গেলো হাজব্যান্ড বা হাজব্যান্ড কানাডাতে থাকে, ওয়াইফ তার দেশে আছে, সেটা হতে পারে ইন্ডিয়া, হতে পারে বাংলাদেশ, হতে পারে পাকিস্তান। তো আপনার ওয়াইফ ইন্ডিয়াতে রয়েছে, তার মানে আউটসাইড কানাডা থেকে আপনার প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্টের জন্য আবেদন করা হচ্ছে, আর স্পন্সর হচ্ছে গিয়ে যিনি কানাডাতে রয়েছেন তিনি। তো এক্ষেত্রে কী হচ্ছে, এক্ষেত্রে সময় লাগতেছে, এবং তারা যদি বসবাস করেন কুইবেক ছাড়া অন্য প্রভিন্সে দশ মাস সময় লাগবে। আর যদি তারা কুইবেক প্রভিন্সে বসবাস করেন, করতে চান আর কি, তাহলে তাদের জন্য সময় লাগবে চৌত্রিশ মাস। এখানে এপ্রিল মাসে দুই ছয় মাস বৃদ্ধি পেয়েছিল, সেই হারটি এখন পর্যন্ত মানে বল বহাল রয়েছে। আর কুইবেকের বাইরে যারা বসবাস করতে চান তাদের জন্য সময় কম কম লাগতেছে। এপ্রিলের পরে দুই মাস কম লাগতেছিল, তারপরে মের পরেও তিন মাস কমে গেছে। আগের সময় প্রসেসিং সময়গুলো আরও বেশি ছিল, এখন আরও কমে গেছে। স্পাউস আর কমলার পার্টনার কমলা পার্টনার অর্থাৎ আপনার হাজব্যান্ড এবং ওয়াইফ উভয়ই দেখা গেল কানাডাতেই আছে, একজন পিআর হোল্ডার আর একজন হচ্ছে আপনার এখনও পিআর হননি। ইনসাইড কানাডা থেকে অ্যাপ্লিকেশন করলে এখানে সময় লাগতেছে দশ মাস, আগের থেকে এক মাস কমেছে মেয়ের মেয়ের পর থেকে। এবং ইনসাইড কানাডা থেকে যদি আপনি কুইবেক প্রভিন্সে আপনারা যদি বসবাস করেন সেক্ষেত্রে আপনাদের সময় লাগবে আঠাশ মাস, অনেক বেশি সময় লাগবে। প্যারেন্ট এবং গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামের ক্ষেত্রে এখানে যদি আপনার আউটসাইড কুইবেকে বসবাস করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ের সময় বর্তমানে চব্বিশ মাস, এটি আগের তুলনায় চার মাস বেশি হয়ে গেছে মেয়ের পর থেকে। এবং আপনারা যদি কুইবেক প্রভিন্সে বসবাস করেন তাহলে পনেরো মাস এখানে বাড়তি সময় আপনাদেরকে এখানে থাকতে হবে, মানে অপেক্ষায় থাকতে হবে। এখানে আটচল্লিশ মাস সময় লাগবে, অনেক সময়। অর্থাৎ আপনি যদি আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি তাদের জন্য পিআর আবেদন করেন, আপনি রিসেন্ট টাইমে যে পিআরের ইনভাইটেশন যারা পেলেন সেই অ্যাপ্লিকেশনগুলো জমা দেওয়ার পরে কুইবেক প্রভিন্স থেকে যদি কেউ আবেদন করেন তাহলে আটচল্লিশ মাস, যদি আউট অফ কুইবেকে তাহলে তাদের জন্য অর্ধেক সময় লাগবে, চব্বিশ মাস সময় লাগবে।
The immigration department is now using two new automation tools to speed up the processing of spousal sponsorship. তো আমরা আগে বলেছিলাম যে স্পাউজাল স্পন্সরশিপে বিশেষ করে অলরেডি এটার যে টেম্পোরারি ভিসা সেটা ত্রিশ দিনের মধ্যে প্রসেসিং টাইম হচ্ছিল আপনার অটোমেশন সিস্টেমে। এটি পিআর প্রোগ্রামে এটির অটোমেশন সিস্টেমটি চালু হতে যাচ্ছে। তো সর্বশেষ ব্যাকলগের যে তথ্য আমরা শেয়ার করেছিলাম সেখানে আপনারা দেখেছিলেন যে ব্যাকলগে আট লক্ষ সাতানব্বই হাজার একশোটি অ্যাপ্লিকেশন ওয়েটিংয়ে রয়েছে এবং স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং হয়েছে তেরো লক্ষ তেইশ হাজার একশোটি অ্যাপ্লিকেশন। তো ব্যাকলগ নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আপডেট তথ্য দিব ইনশাল্লাহ। আগের তথ্যটি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিলাম। এবার আমরা আসি কানাডার যে স্কিল মাইগ্রেশন বা ইকোনমিক ক্লাস অ্যাপ্লিকেশন সেগুলো নিয়ে কথা বলবো। ইকোনমিক ক্লাস অ্যাপ্লিকেশনে দেখা যাচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে তাদের প্রসেসিং সময় লাগতেছে মাত্র পাঁচ মাস। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে যারা আবেদন করতেছেন তাদের আইটিএ পাওয়ার পরে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন যখন, করার পরে আপনি অ্যাকনলেজমেন্ট অফ রিসিভড এওআর পাওয়ার পরে আপনাদের সময় লাগবে পাঁচ মাস। ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম, এই প্রোগ্রামটির খুব বেশি তথ্য নেই। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে আপনাদের এখন সময় লাগতেছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম যেগুলো এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে করা হচ্ছে, তার মানে আপনি প্রথমে পিএনপি নমিনেশন পাবেন, নমিনেশন পাওয়ার পরে এক্সপ্রেস এন্ট্রিতে এসে আপলোড করবেন, আপলোড করে এক্সপ্রেস এন্ট্রি থেকে আবার আপনি আইটিএ পাবেন, আইটিএ পাওয়ার পরে সে কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনি অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাবেন। এই অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনে যদি ফার্দার কোনো রিকোয়ারমেন্ট না থাকে তাহলে প্রসেসিং সময় লাগবে আরও ছয় মাস। আর যদি মাঝে দিয়ে কোনো সময় কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকে তাহলে সেখান থেকে আবার নতুন করে শুরু হবে। Non express entry P N P, non express entry পিএনপিতে আপনাদের পিএনপি নমিনেশন পাওয়ার পরে কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা দিবেন, দেওয়ার পরে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার পরে এগারো মাস সময় লাগবে। কুইবেক স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে আপনাদের সময় লাগবে নয় মাস। একইভাবে কুইবেক বিজনেস ক্লাসে সময় অনেক আরও কমে গেছে, তিন মাস। আগের টাইমে ছিল এটি আটচল্লিশ মাস, বর্তমানে আরও তিন মাস এটি কমেছে। এই মাত্র এক মাসের মধ্যে তিন মাস প্রসেসিং টাইম কমে গেছে এটি। বর্তমান সময় এটা দেখাচ্ছে পঁয়তাল্লিশ মাস। ফেডারেল সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম, এটির সময় আরও এটির সময় একটু কমে গেছে, আগে ছিল একান্ন মাস, বর্তমানে এটি পঞ্চাশ মাস। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এটির যে সময় আগে ছিল ছয় মাস, বর্তমানে এটি এক মাস বৃদ্ধি হয়ে গেছে, সাত মাস প্রসেসিং সময় লাগতেছে। Start up visa program, start up visa প্রোগ্রামে আগের সময় ছিল সাঁইত্রিশ মাস, আপনার মে থেকে জুন মাসে এসে এটার সময় আরও এক মাস বর্ধিত করা হয়েছে, এখন এটা প্রসেসিং টাইম দেখাচ্ছে আপনার আটত্রিশ মাস। টেম্পোরারি রেসিডেন্ট প্রসেসিং টাইমস, অনেক ভাই বোনরা আমাদের কথা শুনতেছেন যারা visitor visa, student visa, work permit visa আবেদন করেছেন, তাদের কী অবস্থা? তো তাদের জন্য আগে বলে রাখি, সবগুলো কান্ট্রি স্পেসিফিক তথ্য আমাদের কাছে নেই, মেজর কিছু কান্ট্রির সাথে আমরা মিলিয়ে তথ্য দিব। যে কোনো একটি কান্ট্রির আশেপাশে আপনার তথ্যগুলো মিলে যাবে, হতে পারে ইন্ডিয়া ইন্ডিয়া হতে পারে পাকিস্তান, হতে পারে নাইজেরিয়া, যে কোনো একটির সাথে আপনাকে মিলাতে হবে। বিশেষ করে বাংলাদেশে অনেক ভাই বোনরা আমাদের শ্রোতা, তাদের জন্য বলতেছি যে বাংলাদেশকে কেন্দ্র করে কানাডা ইমিগ্রেশন আলাদা কোনো তথ্য দেয়নি, যেহেতু বাংলাদেশে অ্যাপ্লিকেন্টের সংখ্যা কম থাকে, যার কারণে বাংলাদেশকে নিয়ে তার আলাদা স্ট্যাটিস্টিক্যাল তথ্য দেয়নি এই টেম্পোরারি রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে। এই জন্য মন খারাপ করবেন না, কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে পাকিস্তান, নাইজেরিয়াতে যে সময়গুলো লাগতেছে আপনাদের সেরকম সময় লাগতে পারে, লাগাটা খুব স্বাভাবিক, সেটার সাথে প্লাস মাইনাস হবে।
তো আমরা শুরুতে চলে আসলাম ভিজিটর ভিসা আউটসাইড কানাডা, অর্থাৎ যারা কানাডার বাইরে থেকে যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করেছেন তাদের জন্য সময় লাগতেছে। ইন্ডিয়াতে যারা রয়েছে তাদের বিয়াল্লিশ দিন, নাইজেরিয়ার জন্যে একশো চুয়াত্তর দিন, ইউনাইটেড স্টেটস ইউনাইটেড স্টেটস থেকে যারা আবেদন করেছেন তাদের আঠাশ দিন, পাকিস্তান থেকে যারা আবেদন করেছেন তাদের একশো একুশ দিন, ফিলিপাইন্স থেকে যারা আবেদন করেছেন তাদের আঠারো দিন। তো এখানে অ্যাকচুয়ালি টপ টেনে যারা থাকে তাদের সেই সমস্ত কান্ট্রিকে এখানে ফোকাস করা হয়। এই জন্য আপনারা মন খারাপ করবেন না, কারণ এর বাইরে যে সমস্ত কান্ট্রি থেকে শুনতেছেন সেই সমস্ত কান্ট্রি আসলে টপ টেনের মধ্যে নেই, যার কারণে যার কারণে আইআরসিসি বা কানাডা গভর্নমেন্টের আলাদা করে আপনাদেরকে নিয়ে আপনাদের কান্ট্রিকে নিয়ে তথ্য তারা প্রকাশ করে না। মন খারাপের কিছু নেই, কিন্তু আপনি এখানে গেস করবেন এখানে হাইস্ট টাইমটা কেমন লাগতেছে। নাইজেরিয়াতে অনেক সময় লাগতেছে একশো চুয়াত্তর দিন। তো এখানে ইন্ডিয়াতে সময় আগে যা ছিল তার সাথে আট দিন যুক্ত হয়েছে, বেড়ে গেছে। নাইজেরিয়াতে দুই দিন বেড়ে গেছে, ইউনাইটেড স্টেটসে বিশ দিন বেড়ে গেছে, পাকিস্তানে পাঁচ দিন কমে গেছে জুন ছয় তারিখের পর থেকে। ভিজিটর ভিসার ক্ষেত্রে অনলাইন আবেদন যারা করতেছেন ইনসাইড কানাডা থেকে তাদের জন্য প্রসেসিং সময় হচ্ছে চব্বিশ দিন। এরপরে parent grand parent super visa, super visa আবেদনের ক্ষেত্রে ইন্ডিয়া থেকে যারা আবেদন করতেছেন তাদের স্ট্যান্ডার্ড টাইম বা বর্তমান প্রসেসিং হচ্ছে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে পঞ্চাশ দিনে। নাইজেরিয়া থেকে একশো একশো একচল্লিশ, ইউনাইটেড স্টেটস থেকে দুইশো একুশ দিন। দেখুন কত বেশি সময় লাগতেছে, দুইশো একুশ দিন। ইভেন ইউএসএ থেকে কানাডায় কত নিকটবর্তী কান্ট্রি, তারপরে দুইশো একুশ দিন লাগতেছে। পাকিস্তানিদের জন্য একশো চল্লিশ দিন, ফিলিপিনোদের জন্য একশো সতেরো দিন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইন্ডিয়াতে একদিন বেড়ে গেছে, নাইজেরিয়াতে বারো দিন কমে গেছে প্রসেসিং টাইমগুলো, তারপরে উনত্রিশ দিন বেড়ে গেছে ইউনাইটেড স্টেটসে, পাকিস্তানে সাত দিন কমে গেছে এবং ফিলিপাইনে সতেরো দিন কমে গেছে। Study permit outside Canada, study permit outside Canada থেকে যারা আবেদন করতেছেন তাদের স্ট্যান্ডার্ড টাইম এখানে দেখা যাচ্ছে বারো সপ্তাহ, এখানে আগে ছিল চোদ্দো সপ্তাহ, দুই সপ্তাহ কমে গেছে। ভিজিটর এক্সটেনশন রেকর্ড, এই ক্ষেত্রে ভিজিটর এক্সটেনশন রেকর্ড বলতে যারা কানাডাতে এসে আরও ছয় মাসের বেশি সময়ের জন্য আবেদন করতে চান, থাকতে চান, তাদের প্রসেসিং সময় লাগতেছে চুরাশি দিন। তো ভিজিটর এক্সটেনশন যদি কেউ করতে চান তাহলে আপনার ছয় মাস কমপ্লিট হওয়ার আগেই আপনারা এই অ্যাপ্লিকেশনগুলো দেবেন, কারণ এটা রেজাল্ট পেতে যেহেতু সময় বেশি লাগে। Study permit inside Canada, inside Canada থেকে যারা আবেদন করতেছেন তাদের চোদ্দো সপ্তাহ সময় লাগতেছে, অর্থাৎ যারা স্টাডি পারমিটে বাহির থেকে আবেদন করতেছেন তাদেরই বরং কম, ইনসাইড কানাডা থেকে সময় বেশি লাগতেছে। স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য যারা আবেদন করতেছেন তাদের সময় লাগতেছে তেপ্পান্ন দিন। তো স্টুডেন্ট ভাই বোনদের এটা একটা মেজর ইস্যু, আপনার কোনো স্টাডি পারমিট মেয়াদ শেষ হচ্ছে কিনা। অনেকে দেখা গেলো চার বছরের প্রোগ্রাম, হয়তো শুরুতে তিনি দুই বছরের জন্য পারমিট পেয়েছেন, পাসপোর্টের মেয়াদ কম ছিল, এরকম হয়ে থাকে। তো আপনাদের খেয়াল রাখতে হবে যে তেপ্পান্ন দিন যেহেতু প্রসেসিং সময় লাগতেছে, আপনার স্টাডি পারমিটের মেয়াদ শেষ হওয়ার দুই মাস আগেই নতুন স্টাডি পারমিট বা স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য আবেদন করুন, তাহলে সময় মতো যাতে আপনার হাতে আপডেটটা চলে আসে। আশা করছি বুঝতে পেরেছেন। ওয়ার্কস ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এবার চলে আসলাম আমরা। ওয়ার্ক পারমিট আউটসাইড কানাডা থেকে যারা আবেদন করতেছেন, ইন্ডিয়ানদের জন্য একুশ সপ্তাহ, নাইজেরিয়ানদের জন্য তেইশ সপ্তাহ, ইউনাইটেড স্টেটসের নয় সপ্তাহ, পাকিস্তানিদের জন্য তেইশ সপ্তাহ, ফিলিপিনোদের জন্য পঁচিশ সপ্তাহ।
ওয়ার্ক পারমিট ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন যারা, সাতান্ন সাতানব্বই দিন লাগতেছে। তো ওয়ার্ক পারমিট আবেদনে এতদিন সময় লাগতেছে, এই বিষয়টি খুব একটা মেজর একটা ওয়ারিড হওয়ার বিষয়। দেখুন, কানাডাতে থেকেই কানাডাতে ওয়ার্ক পারমিট আবেদন করতেছে অনলাইনে, তারপর সাতানব্বই দিন সময় লাগতেছে, বিশাল সময়। ইন্টারন্যাশনাল এক্সপেরিয়েন্স ক্লাস কানাডা, যেটা আইইসি প্রোগ্রাম, সেক্ষেত্রে ছয় সপ্তাহ। সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রামে বাহান্ন দিন। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। For work permit applications outside Canada, the I R C C is currently priori- uh, prioritizing applications for essential occupations, অর্থাৎ যে অকুপেশনগুলো লোকজনের ব্যাপক দরকার কানাডা, সেই অ্যাপ্লিকেশনগুলোকে দেখা গেল যে দশজন লোক, আপনার গ্রামের দশজন লোক আবেদন করেছেন, কেউ হেলথ অকুপেশনে, কেউ আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ অকুপেশনে, কেউ ক্লারিক্যাল অকুপেশনে, কেউ দেখা গেল যে লেবার অকুপেশনে। এখানে দেখা গেল যে পাঁচজন লোকের ভিসা হয়ে গেছে পাঁচ মাস আগে, আর পাঁচজনের এক বছরের খবর নেই। এর কারণ হলো ওই যে দশটা অ্যাপ্লিকেশনের মধ্যে পাঁচজন ক্যাটাগরি, পাঁচজনের প্রফেশন হলো কানাডাতে এই মুহূর্তে খুব বেশি দরকার, সেজন্য তাদেরকে আগে ভিসা দিয়েছে। আর বাকি যে পাঁচটা ক্যাটাগরি, তাদের এই মুহূর্তে কানাডার খুব ইমার্জেন্সি দরকার না, এই জন্য তাদেরটা ডিলে হচ্ছে। এই হলো বিষয়, আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করলাম। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, আবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।